ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। কি রোমান্টিক, রহমাতুল্লাহ। এই সাহাবী পরের দিন আসে দাওয়াতে, হুজুর আপনাকে আমার বাসায় দাওয়াত। নবীজি বলেন, আমাকে কি একাই দিবা নাকি আমার বিবি আয়েশাকে দিবা? রাসূলুল্লাহ, আপনি যদি চান আয়েশাকে নিয়ে আসতে পারেন। সুবহানাল্লাহ। ভাই, তাহলে আগামীকাল আমি একা যাব না, আমি আয়েশাকে নিয়ে যাব। এই জন্য রসুল বলছেন, বিবির জন্য দাওয়া, বিবির জন্য কারোর কাছ থেকে দাওয়াত চেয়ে নেওয়া সুন্নত। আর আমাদের স্বামীরা, কয় তুই বুড়া হয়েছিস, খালি মাপ মারস, তোর বোন দিয়ে পাঠানো যাই করে বড়দিন আমার বউ কয় আমার নিয়ে দেবে না, তুই থাক, গোবর ফালা লাগবে না, খড়ি খোড়া লাগবে না, কোথায়? বড়দিন রেডি। এবার দুলাভাই বাইক করতেছে, বাইক বুম, খালি পিছনে। কয় দুলাভাই তো ফাইন ড্রাইভিং করতে পারেন। কয় কেবল শুরু দেয়, খালি করতে ভালাই। কেন দুলাভাই খালি বা করেন কেন? কয় বেশি কইস না, হাইড্রোলিক ব্রেক তো খালি বারে বারে লাগে। আল্লাহ কয় দান্দা বুঝি, কথা কয় না। বাস্তব কথা। কিছুদিন আগে আমার অনেকদিন আগে একটা ফটো আসছে, হ্যাঁ, শালিকাকে নিয়ে দুলাভাই উধাও। এই যে শগুনের এই দিক থেকে। আমি বললাম এটা জায়েজ নাই, এটা হারাম, বিয়ে হয় না। সাবধান, কোন মা যেন তার মেয়ের জামাইয়ের কাছে, কোন মা যেন তার মেয়ের জামাইয়ের কাছে ছোট মেয়েটাকে না পাঠায়। নিজে যদি সুন্দরী হয়, রসুল বলছেন শাশুড়ি যদি সুন্দর হয় তাও যেন স্বামীর সামনে, মেয়ের জামার সামনে না যায়, এটা নিষেধ আছে। সাবধান। আমার এই ঘটনা আসছে যে পুত্রের সাথে মা ওই মারা গেছে, এই ঘটনা শোনেনি? এর জাতি আর কি উপহার দিবে, সব তো দেই দিছে। আল্লাহ মাফ করুক, আমিন কন। মায়ার নবী আমার আয়েশাকে এত মহব্বত করতেন। মায়ার নবী ডাক দেখায় আয়েশা রে, কি গো আয়েশা, আকাশের দিকে তাকা, কি জ্যোৎস্না উঠছে। সুবহানাল্লাহ কয় না। তাই কি গো নবী? আয়েশা রে, একটু ঘর থেকে বাইর হ। কি করবেন? একটু দূরে পাল্লা দেব। সুবহানাল্লাহ কয় না। নবী আমার ডাক দেখো আয়েশা রে, আজকের এই দিনে তোমার সাথে দূরে পাল্লা দেব। আমার নবীজির বয়স 53, আয়েশা একটা ছোট্ট মেয়ে। নবীজি আয়েশাকে কয় দূরে পাল্লা দেব। নবীজি রেডি আছো আয়েশা? ইয়েস, আমি ready. Start, 1 2 3। নবীজি দূরে পাল্লা দিয়েছেন, আয়েশাও দূরে পাল্লা দিয়েছেন। নবী ইচ্ছা করে পিছে পড়ে গেছেন, আয়েশা সামনে চলে গেছেন। যাওয়ার পরে আয়েশা ডাক দেখায়, মায়ার নবী পাল্লা গো, আমি আয়েশা ফার্স্টে হয়েছি। নবীও হাসে, আয়েশাও হাসে। আল্লাহ ডাক দেখায়, নবী গো, আপনারা দুইজন যেখানে হাসেন সেইখানে আমি আল্লাহও হাসি।
দেখছে? এই রোমান্টিকতা করছি আমরা কখন? করছি কখনো? বিবির সাথে জোরে পাল্লা দিছি? মায়ার নবী বয়ান করেছেন, পৃথিবীর কোন নারী যদি স্বামীর জন্য সুন্দর করে সেজে গুজে বসে থাকে, আমার প্রাণের স্বামী আমার লাল টুকটুকে শাড়িটা পছন্দ করে, লাল ওড়নাটা পছন্দ করে, সবুজ রঙের চুড়িটা পছন্দ করে, পাও তোড়া পছন্দ করে, চুলগুলো উড়ু উড়ু পছন্দ করে। এবার সুন্দর করে গোসল করাইয়া, হাতের মধ্যে মেহেদি লাগাইয়া, চুলগুলা পরিপাটি করে, হাতের মধ্যে ব্যাস লাগাইয়া, লাল টুকটুকে কাপড় পইরা, লাল টুকটুকে ওড়না দিয়া সুন্দর করে চৌকির উপর বসে আছে। প্রাণের স্বামী যখন দরজায় লক লাগাইছে, দরজা খুলে দিছে, স্বামী যখন একটা বার স্ত্রীর দিকে তাকাইছে, আল্লাহ ডাক দেখায়, দুনিয়ার নারীরা রে, শুনে নি, শুনে নি, আল্লাহ খুশি হয়ে তোমার আমলনামায় 12 বছর ইবাদত করলে যেই নেকি হয়, সেই নেকি তোমার আমলনামায় দিয়ে দিছে। আর আমাদের নারীদেরকে সাজতে বললে কয়, বুড়া বয়সে আবার ঢং এসে সাজতে কয়। কথা কয় না? বিয়ে বাড়ি যাওয়ার সময় সাজার কি ঢল? ওকে দি, উঁচা হিলটা কই, উঁচা হিলটা কই? ও মা, তুই করতে পারবি না। কয়, কি কাজ করতে পারবো না? তোরা পারলে আমি পারবো না? কথা কয় না কে? আবার বিয়াই গোলাও কেবা, বিয়াইন বাড়ি যায়, বিয়াই বাড়ি যায়, খানা দিতেছে, বিয়াই কয়, "আসসালামু আলাইকুম।" "ওয়ালাইকুম আসসালাম। কি বিয়াই, ভালো আছেন তো?" কথা কওয়ার আগে, "বিয়াইন কই, বিয়াইন কই?" কথা কয় না। কয়, "বিয়াইন আপনার পান বানায়, পান বানাইতেছে।" এখন বিয়াই টুকটুক কয়, "পরে না সোহের পালা, ও বিয়াইন তোমার রূপের ঝলক।" হ্যাঁ, বিয়াই কয়, বিয়াইন কয়, "তুমি এই বয়সে আবার গানও কও?" কয়, "দেখছেন কি, আপনাকে দেখলে আমার আরো কিছু কইবার মন চায়।" নাউজুবিল্লাহ কয়। আল্লাহ ডাক দিয়ে বলেন, কোন পুরুষ যদি বিয়ানের কাছে গিয়ে পান চায়, গাল গপ্প করে, আর ওই অবস্থায় যদি তার মউত হয়ে যায়, আল্লাহর পয়গম্বর বলেন, ওই পুরুষের জন্য আল্লাহর জাহান্নাম ওয়াজিব হয়ে যাবে। আল্লাহু আকবার, নাউজুবিল্লাহ বলেন। এ যুবক, তোমরা যারা বিয়ে করেছো, তোমাদের কাছে একটা মেসেজ দিয়ে যাই। মায়ার নবী বলছেন, যখন তোমরা ঘুমাইবা, ও নারী জাতিরা, তোমরা যারা আমার অসুস্থ, একটা মেসেজ নাও। অনেক নারী আমার কাছে তাবিজের জন্য যায়, "হুজুর, স্বামী আমারে ভালোবাসে, আমার কথা শোনে না, খালি ওর মায়ের কথা শোনে, ওর বাপের কথা শোনে, আমাকে দেখতে আর পারে না গো হুজুর। মা বাবারে ছাইড়া জামাই বাড়ি আইয়া কপাল গেছে পুইড়া, কি করবো গো হুজুর, তাবিজ আসেনি?"
নবী ডাক দিয়ে বলেন, এ দুনিয়ার নারীরা, তাবিজের দরকার নাই। একটা জিনিস যদি তোরা অবলম্বন করতে পারিস, তাহলে তাবিজ ছাড়াই কাজ হয়ে যাবে। আল্লাহু আকবার বলেন। মায়ার নবী লজিক দিলেন, মায়ার নবী নিয়ম দিলেন, তোমরা যারা দুনিয়ার স্ত্রী আছো, তোমরা যখন স্বামীর সাথে ঘুমাইবা, একটা বালিশে স্বামী স্ত্রী ঘুমানো সুন্নত। সুবহানাল্লাহ কয় না? স্বামী স্ত্রী কয় বালিশে ঘুমাবে? এক বালিশে ঘুমাইবে। নবীজি বলেন, কোন নারী যদি স্বামী স্ত্রী এক বালিশে ঘুমায়, আর স্ত্রী যদি সুন্দর করে চুলটা বালিশের উপর রেখে দেয়, আর স্বামীকে যদি বালিশের উপর ঘুমায় রাখতে পারে, আল্লাহর পয়গম্বর বলেন, ওই স্বামী কোনোদিন ওই নারী ছাড়া অন্য নারীর দিকে তাকাবে না এবং ওই নারীকে ওই স্বামী সবচাইতে বেশি ভালোবাসবে। এটা নবীজির লজিক, এটা দুনিয়াবি কোনো লজিক নয়, পয়গম্বর লজিক দিয়েছে। মায়া নবী বলছেন, তুমি যেখানে যাও, যে ধারে যাও, নামাজ পড়তে যাইবা, সুন্দর করে উজু করার পরে, বিবি একটু সুন্নত আদায় করতে চাই। কি সুন্নত? মাইন্ড করো না, এটা নবীজির সুন্নত। সুবহানাল্লাহ কয়। এ বিবি, সুন্দর করে উজু করেছি, এ বিবি, কাম here, একটু আসো। নবীজি বলছেন, নামাজে যাও, ব্যবসায় যাও, খেতে যাও, যেখানে যাও, যাওয়ার আগ দিয়ে বিবির কপালে একটু চুমা দিয়ে যাওয়া সুন্নাত। আল্লাহু আকবার বলে, বিবির কপালে চুমু দেওয়া সুন্নাত। এটা জানেন আপনারা? লজ্জা করতেছে, এটা লজ্জা কিছু না, এটা মাসালা। যেখানে যান, যে হালে যান, অফিসে যাচ্ছেন, একটু আসেন না, কপালে একটু চুমা। এটা নবীজি সুন্নত বলেছেন। একটা সুন্নতের আমল, মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি ফালাহু আজরু মিয়াতা শহীদ। নবীজি বলেছেন, একটা সুন্নত আদায় করবা, 100 সাহাবায়ে কেরাম আল্লাহর রাস্তায় শহীদ হলে যে নেকি হয়, সেই নেকি তোমার আমলনামায় দেওয়া হবে। সুবহানাল্লাহ। এ বন্ধু, লম্বা চূড়া বয়ানের সুযোগ নাই রে। পর্দার মারা আছে, তোদের কাছে আমি পায়ে ধরে বলি রে মা, স্বামীকে মহব্বত করবি, স্বামীর কোনোদিনও কষ্ট দিবি না। স্বামী হলো তোমাদের কানের দুল, নাকের দুল, নাকের আপেল। স্বামী হলো তোমার সৌন্দর্যের মাধ্যম। কথা বলেন ঠিক কি না? যার ঘরে স্বামী না, তারে জিজ্ঞাসা করো, কি কন? এই জন্য আমি অনেক জায়গায় এই বয়ানটা দিয়ে থাকি। রেজাউল করিম কাউসারী যখন মারা গেল, তার বিবির নাম ছিল হেলেনা। রেজাউল করিম কাউসারীকে এত মহব্বত করতো, বলতো, কাউসারী রে, তুই চলে যাওয়ার পর তোরে ছাড়া আমার ভালো লাগে না। এ কাউসারী, আমারে রাইখা তুই একা, সারাতলার কবরস্থানে ঘুমাস, আমি হেলে না ভালো লাগে না। একদিন নাই, দুই দিন নাই, রেগুলার কন্টিনিউ কাউসারি বিবি হেলে না। আসর থেকে মাগরিব পর্যন্ত কাউসারি কবরটা জড়ায় ধরে কাঁদত। আর ডাক দিয়ে বলতো, কাউসারি রে, তরে ছাড়া আমার ঘরে যাইতে মন চায় না রে কাউসারি। তার মেয়ের জামাই সাইদুল ইসলাম সিরাজী উনি বয়ান করেন, রেজাউল করিম যে কাউসারি যে গাড়িটা ব্যবহার করত, ওই গাড়ি আমাকে কখনো ব্যবহার করতে দিতেন না। যে ঘরে কাউসারি থাকে, ওই ঘরে আমাকে ঢুকতে দিতেন না। কাউসারি যেই পোশাকটা পরে, সে